রমজানিমের সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ অংশ শেষ দশক প্রথম এবং দ্বিতীয় দশকের ইবাদত বন্দিগীর চাইতে শেষ দশকে ইবাদত এবং বন্দীগীর গুরুত্ব অনেক অনেক গুণ বেশি এই দশকের মর্যাদা এবং গুরুত্বের বিশেষ কারণ রয়েছে তার প্রথম কারণ হল রমজানের শেষ দশকেই নবী করিম সাল্লামের প্রতি আল্লাহ কোরআন করেছিলেন যে কোরআন মুসলিম উম্মার প্রতি আল্লাহ সবচেয়ে বড় অনুগ্রহ সমূহের অন্যতম সেই কোরআন এই দশকে দ্বিতীয়ত এই দশকেই আল্লাহ লাইলাতুল কদর রেখেছেন যে লাইলাতুল কদর হাজার মাস ইবাদতের চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম যে লাইলাতুল কদর প্রসঙ্গে আল্লাহ স্মুতআলা কোরআন করিমে একাধিক জায়গায় আলোচনা করেছেন যে সম্পর্কে আল্লাহ তালা একটি সুরা নাজিল করেছিলেন সারা বছরের শ্রেষ্ঠতম রজনী এই এই দশকেই দশকের মর্যাদার কারণ হলো এই দশকে নবী করিম সাল্লাম এবাদত এবং বন্দিগির জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোনো সময় এমনকি রমজানের প্রথম বিশ দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট তিনি করতেন না যেটি আম্মাজান আয়সা রাজিয়াল্লাহ তাল আনহা বর্ণিত হাদিসে স্পষ্টভাবে উল্লেখিত হয়েছে বোখার এবং মুসলিম সেই হাদিস বর্ণিত হয়েছে কানা ইয়া জেতা হিদুফি মালা ইয়া জেতা হিদুফি গাই রিহি রমজানের শেষ দশকে নবীজি সাল্লাহ সাল্লাম ইবাহতের জন্য যে সাধনা করতেন যে পরিশ্রম করতেন যে কষ্ট করতেন অন্য কোন সময় এত সাধনা এত পরিশ্রম এত কষ্ট তিনি করতেন না এজন্য এই দশকের মর্যাদা এবং গুরুত্ব অপরিসীম একজন মমিনের জন্য রমজানের শেষ দশকের আমল এবং করণীয় করণীয়গুলো কি প্রিয় বন্ধুগণ নবী সাল্লা সাল্লামের আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে প্রথম নম্বর আমল হলো সারা রাত জেগে এবাদত বন্দিগি করা সারা রাত জেগে থাকা জেগে যতটুকু সম্ভব এবাদত বন্দি করা বিছানায় পিঠ না লাগানো এই দশটি রাত শেষ দশকের এ রাতগুলোকে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখা এই দশটি রাতকে আমার মুক্তির জন্য নাজাতের আশায় আমার জান্নাত লাভের আশায় আল্লাহ সুমাতাল রহমতকে নিজের করে নেওয়ার আশায় আল্লাহ মাহতালার কাছ থেকে মকফরত লাভের আশায় এই দশকে সম্পূর্ণভাবে নির্ভুম রাত কাটানো এই দশকে আরামের ঘুমকে হারাম করে দেওয়া এই দশকে বিছানা পেট না দেওয়া আম্মাদান আশা রাদি আল্লাহ তালহা বলেন কানা নবী সাল্লাল্লাহ সাল্লাম ইদা দা খাল আহিয়া লাইলা। রমজানের শের দশক যখন শুরু হতো নবী সাল্লাল্লাহ সাল্লাম সারা রাত জিগাদত বন্দি করতেন একটুও ঘুমাতেন না ওয়াহি কদা আহলা। এবং দুই নম্বর আমল হলো এই দশকের পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া বন্দি করার জন্য সাল্লাম নফল নফল আমলের জন্য জন্য কখনো পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন না কিন্তু রমজানের শেষ দশকের এত বেশি ফজিলত এত বেশি মর্যাদা আল্লাহ সালার অনুগ্রহের ধারা এত বেশি বর্ষণ হতে থাকে যে তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার পরিবারের লোকেরা ঘুমিয়ে থাকবে এই দশকে তাদেরকে ডেকে তুলে দিতেন অতএব এই শেষ দশকে পরিবার লোকদেরকে আশপাশের লোকদেরকে নিজস্ব লোকজনকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এটা হলো এই দশকের দ্বিতীয় আমল তিন নম্বর আমল হলো এই দশকে কোমর বেঁধে নেওয়া আমাদের আয়সা বর্ণিত সে হাদিসে আসছে শেষ দশক আসলে রমজান করিমের তিনি কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে নেওয়া বলতে কি বোঝানো হয়েছে এখানে কেউ কেউ বলেছেন এর অর্থ বেশি থেকে বেশি ইবাদত বন্দীর জন্য চেষ্টা করা সাধনা করা অনেকেই অনেক মহাদেশিনী ক্রাম বলেছেন এর ব্যাখ্যায় যে এর অর্থ হলো স্ত্রী থেকে দূরে থাকা অর্থাৎ স্ত্রী সহবাস না করা নবী করিম সাল্লাম শেষ দশকে স্ত্রী সহবাস করতেন না স্ত্রীদের থেকে দূরে থাকতেন অনেক মহাদেশিনের মতে কমর বেঁধে নেওয়া বলতে ইঙ্গিতে এই কথাটাই বোঝানো হয়েছে চার নম্বর আমল হলো এই দশকে লাইলাতুল কদর তালাশ করা লাইলাতুল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হলো শেষ দশকের প্রতিটি রাতেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রাখে বিশেষ করে বেজর রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহরুল লাইলাতুল কদর ফিল বিতর মিন আল আশর আواخر মিন রমজান সহিহুল হাদিসে নবী করেছেন তোমরা রমজানের শেষ দশে শেষ 10টি রাতের বেজর রাতগুলোতে লাইলেতুল কদর তালাশ করো এই লাইলেতুল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হলো সে দশটি রাতের প্রতিটি রাতে বিশেষভাবে বেজর রাতগুলোতে বাদত বন্দীগী করা বেশি থেকে এই যে আমার এই রাতটি যদি সারা রাত এবাদত বন্দীতে কাটাতে পারি তাহলে এই রাতটি যদি লাইলেতুল কদর হয়ে থাকে কোনটি লাইলেতুল কদর আমি নিশ্চিত জানি না আল্লাহ সালা এটি আমাদের জন্য উজ্জ্ব রেখেছেন তাহলে এই রাতটি যদি আমার লাইলেতুল কদরের এবাদত হয়ে যায় লাইলেতুল কদরে আমার এবাদত হয়ে যায় তাহলে সেই এবাদতটি হাজার মাস এবাদত করার চেয়ে শ্রেষ্ঠতম এবাদত হবে মর্যাদার এবাদত হবে প্রিয় বন্ধুগণ সেই জন্য চার নম্বর আমল হলো কদর তালাশ করার আশায় প্রত্যেকটা রাত বিশেষ করে বেজুর রাতগুলোতে এবার করা নাম্বার পাঁচ আমল হলো এতে কাফ করা রমজানের শেষ দশকে দুনিয়ার সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সব কিছু ত্যাগ করে মসজিদে এসে আল্লাহর দরবার এসে একান্তে নিজে ইবাদত করতে থাকা এটি নবী সাল্লাল্লাহু আজীবনের আমল ছিল বুখারীর হাদিসে আরছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া তাকিফ আল আশরা আল আواخر মিন রমজান হাতা তাওয়াফাহুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি রমজানের শেষ দশক আসলে মসজিদে ইতিকাফ করতেন সারা জীবন মৃত্যু পর্যন্ত তিনি আমলটি করে গিয়েছেন একটি বছরও তিনি এই আমলটি ছাড়েননি তার জীবদ্দাসায় রান থেকে প্রিয় বন্ধুগণ যে আমলটি সাল্লামের জীবনে একবারও ছুটেনি কোন বছরও ছুটেনি আমরা আজ মুসলিম সমাজের বেশিরভাগ লোক আমাদের অবস্থা সে আমলটি আমাদের জীবনে হয়তো একবারও হয়নি কত জঘন্য বৈপরীত্য নবী সাল্লাই সাল্লামের আমলের সঙ্গে প্রিয় বন্ধুগণ আসুন এই জন্য এই আমলটির গুরুত্বকে অনুধাবন করি এটি আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাওয়া আমল মধ্যে থেকে একটি আমাদের সমাজের সবচেয়ে অবহেলিত আমলগুলোর মধ্যে একটি হলো এই এতেকাফ এটিকে পুনর্জীবিত করার চেষ্টা করি এই এতেকাফকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি জীবনের দশটা দিন আল্লাহর ঘরে এসে বসে পড়ি এবং আল্লাহর করুণা তালাশ করার চেষ্টা করি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন আবারও বলছি এই শেষ দশকের এক নম্বর আমল হল সারা রাত জেগে থাকা এবাদতবন্দিগির আশায় নাম্বার দুই পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তোলা নাম্বার তিন কোমর বেঁধে নেওয়া এবাদতের জন্য অতিরিক্ত সাধনা করা অথবা স্ত্রী থেকে স্ত্রী সবাস থেকে দূরে থাকা নাম্বার চার লাইলেতুল কদর তালাশ করা অর্থাৎ শেষ দশকের প্রতিটি রাত এবাদত বন্দি করা এই আশায় যে রাতটি লাইলেতুল কদর হতে পারে এবং লাইলেতুল কদর হওয়ার আশায় বেশি বেশি এবাদত করা আর যদি লাইলাতুল কদর বলে মনে হয় সেই রাতটিকে তাহলে আল্লাহন করিমা ইন্নাকা আফু করিম তোহেবুল আফুয়া ফাফু আন্না এই দোয়াটি পাঠ করা যেটি নবী সাল্লাহামদান আশাকে শিক্ষা দিয়েছেন পাঁচ নম্বর আমল হলো শেষ দশক উপলক্ষে এতে কাফ করা তাদের বিন্দু মাত্র সুযোগ আছে এতে কাফ করার তাদের প্রত্যেকেরই চেষ্টা করা উচিত এতে কাফ করার প্রিয় বন্ধুগণ শেষ দশক যেখানে সারা বছরে এবাদতের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সময় এই দশক আমরা সবচেয়ে বেশি অবহেলায় কাটিয়ে থাকি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশকে যতটুকু না এবাদত করতে পারি আমরা বা করি তৃতীয় দশক আসলে আমরা তার চাইতে অনেক অনেকগুণ বেশি অবহেলা করি মার্কেটিং এর নামে ঈদের প্রস্তুতির নামে শেষ যশককে আমরা ধ্বংস করে ফেলি আসুন আমরা এবাদতের এই গুরুত্বপূর্ণ মোক্ষম মুহূর্ত সিজনটার গুরুত্বকে ধাবন করি আমাদের জীবনের সিস্টেমকে পরিবর্তন করি নিজেকে বদলাই শেষ যশককে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখি ইবাদতের জন্য বরাদ্দ করে রাখি অনেকে শেষ দশকে শুধু সাতাশতম রাত্রে ইবাদতের জন্য নির্ধারিত করে রাখেন এটি একটি ভুল প্রবণতা যদিও সুরেন আবুদাউদের বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসের আলোকে রমজান করিমের সাতাশতম রজনীতে লাইলাতল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে বা ইঙ্গিত পাওয়া যায় তবুও বেশিরভাগ বিশুদ্ধ হাদিসে হাদিসেম আমাদেরকে উৎসাহ দিয়েছেন রমজানের শেষ দশকের প্রতিটি রাত বিশেষ করে রাতগুলোতে এ করা লাইলাতুল কদর পাওয়ার আশায় বিধায় শুধুমাত্র লাইলাতুল কদরের আশায় সাতাশতম রজনীতে এ করে আর বাকি রাতগুলোকে অবহেলায় অলসতায় বা অন্যান্য দুনিয়াবী কাজে মগ্ন থেকে ডুবে থেকে কাটানো এটা একজন মোমিনের জন্য আদর্শ হতে পারে না শেষ দশকের সবচাইতে গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হল কাফের বিলুপ্ত আমলটিকে জীবিত করার চেষ্টা করা যে আমলের গুরুত্ব আমাদের সমাজ থেকে একেবারেই বিদায় নিয়ে গেছে আমরা যে আমলের গুরুত্ব বুঝি না বললেই চলে সেটিকে পুনরায় সমাজে জীবিত করার চেষ্টা করা সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হলো অনেকেই মনে করেন রমজানের শেষ দশকে ওমরা করার বিশেষ ফজিলত রয়েছে কোনো হাদিস দ্বারা রমজানের শেষ দশকে ওমরা করার স্পেশাল কোনো ফজিলত নাই গোটা রমজান মাসেই ওমরার বিষয় না সাল্লাম বলেছেন অমরতন ফির মদন তাহাদুল হাজ্জাতান মাই আমার সঙ্গে হজ করা সমতুল্য সোয়াব হলেও রমজানে ওমরা করা কিন্তু এখানে শেষ দশকে ওমরা করলে বিশেষ কোনো মর্যাদা আছে এরকম কিছু না বরং শেষ দশকে একান্তে আল্লাহর জন্য এবার বন্দিগিতে কাটানো উচিত যদি কেউ মসজিদুল হারামে অথবা মদিনা মসজিদে নবীতে গিয়ে এই দশকে এবার বন্দি করতে পারে এতে কাপ করতে পারে সেটা সবচেয়ে ভালো সময় সোহাগা কিন্তু শুধুমাত্র ওমরান নামে বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদেরকে দেখা যায় যে অনেকেই এই দশকে ওমরার জন্য ভিড় করেন সবচেয়ে বেশি ভিড় ভিড় করে থাকেন এই দশকে আসতে এবং যাইতে এই দশকের দুটি রাত প্রায় তারা নষ্ট করে ফেলেন এবং বন্দি করতে পারেন না এটি ভুল ধারণা বরং এই দশকে আমাদের বেশি থেকে বেশি একান্তে বন্দিগিতে কাটানো উচিত কোনো সফরে বা পথে নয় সেটা মক্কায় হোক আর নিজের বাসায় হোক আল্লাহ স্মালা আমাদের সকলকে এই দশকের গুরুত্ব অনুদান করে এটাকে আমলে আনার চেষ্টা করার তফিক দান করেন এই দশক হবে আমার বছরের সবচেয়ে শ্রেষ্ঠ এবাদতের দশক নেকামলের সবচাইতে সেরা দর্শক আল্লাহর কাছে যাওয়ার সবচাইতে সেরা দর্শক আমার জীবনের এবাদতের জন্য সবচাইতে বেশি সাধনা সবচেয়ে বেশি পরিশ্রম হবে এই দর্শক আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন